আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামী 25শে ডিসেম্বর বাংলা জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্বদেশ প্রত্যাবাসন উপলক্ষে বাংলা জাতীয়তাবাদী দল বিএনপির সংবর্ধনা অনুষ্ঠানে সারা বাংলাদেশ থেকে সকল গ্রাম, ইউনিয়ন, উপজেলা, জেলা, মহানগর সকল নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ সকলে ঢাকা 300 ফিট এলাকায় উপস্থিত হবেন। আমিও আসছি আগামী 25শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার। আপনি থাকছেন তো? ইনশাল্লাহ দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।